কুমিল্লার হোমনা এবং ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলাকে পৃথক করে রেখেছিল তিতাস নদী। তিতাস নদীর উপর নির্মিত ত্রিমুখী ওয়াই সেতু বাঞ্ছারামপুর ও হোমনা এবং কুমিল্লার মুরাদনগর উপজেলার মেলবন্ধন হিসেবে গড়ে উঠেছে। তিতাস নদীর মোহনায় নির্মিত বিশ্বের সর্ববৃহৎ ওয়াই সেতুটি গ্রামীণ এলাকার কৃষি অর্থনীতির যেমন উন্নয়ন ঘটবে, তেমনি বৈপ্লবিক পরিবর্তন আনবে শিক্ষা, স্বাস্থ্য সেবা তথা সামগ্রিক সংস্কৃতিতে।
আমাদের এটা হচ্ছে আমাদের মাননীয় এমপি মহোদয় ক্যাপ্টেন তাজ সাহেবের স্বপ্নের ব্রিজ।
ব্যবসা বাণিজ্যের জন্য খুবই ভালো হয়েছে। দুই থানার ভিতরে অতি সহজে ঢাকার সাথে খুব কাছাকাছি হয়েছে, অতি তাড়াতাড়ি আসা যাওয়ার জন্য।
আমাদের এলাকার যে অর্থনৈতিক, সামাজিক এবং এই চিকিৎসা ক্ষেত্রে যে বিপ্লব ঘটেছে, যে উন্নয়ন হয়েছে, এটা আমি মনে করি এই সরকারের আমলে একটা বিশাল একটা উদ্যোগ। এবং
নদীতে মাছ কিংবা জমির শস্য যাই উৎপাদন হতো, যোগাযোগের অভাবে বাজারজাত করতে কষ্ট হতো এখানকার মানুষের।
ব্রিজ হওয়ার পরে শিক্ষা, চিকিৎসা এবং কৃষি ক্ষেত্রে অনেক উন্নয়ন হবে এবং মানুষের জীবনমান উন্নয়ন হবে।
আমাদের যে ব্যবসা বাণিজ্য এবং আগে নৌপথে যে চলাচলের সমস্যা ছিল, রিস্ক ছিল জীবনের, এখন এটা সমস্যার সমাধান হবে এবং ব্যবসা বাণিজ্যের দ্বার উন্মোচন হবে।
আগে নৌকা আগে পার হইতাম, অন গাড়ি চালাইতে অন ভালো হইছে আমরা।
এই সেতু দুই পারের মানুষের জীবনযাত্রায় এনেছে ব্যাপক পরিবর্তন। নদীর দুপারে দুটি বাজার গড়ে উঠলেও নৌকাই ছিল যাতায়াতের প্রধান বাহন। সেতুটি সহজ করে দিয়েছে জীবনযাত্রা।
শিক্ষা, দীক্ষা, চিকিৎসা বিভিন্ন কারণে আমরা যখন গঞ্জে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতাম, 2 দিন আগে থেকে চিন্তা করতে হতো যে কিভাবে যাব, কিভাবে যাব।
স্কুল যেতে মন যেত না, নৌকা দিয়ে যেতে হতো, বৃষ্টি আসলে স্কুলে যেতাম না।
নদীর এপারে আমরা যারা আছি, এপারে মানুষ খুব দুর্বিষহ দিন অতিবাহিত করতো, বিশেষ করে বৃষ্টি বাদলের দিন হল আমরা যারা কলেজে লেখাপড়া করতাম, স্কুলে পড়তাম, কোনো ক্রমে যেতে পারতাম না।
এশিয়ার বৃহৎ এই ওয়াই সেতুতে বদলে যাবে অত্র এলাকার অর্থনীতির চাকা। 2012 সালে এলজিইডি 105 কোটি টাকা ব্যয়ে 771 মিটার ওয়াই সেতু নির্মাণ কাজ শুরু হয়। সেতু সংযোগে গ্রামীণ সরু সড়কগুলো প্রশস্ত করা হলে ভারী ও দূরপাল্লার যানবাহন চলাচল বৃদ্ধি পাবে এবং তিন উপজেলার অর্থনীতিতে গতিশীল পরিবর্তন আসবে। কুমিল্লা টিভি সংবাদ, কুমিল্লা।